নমস্কার, Suluk Sandhan with Abhishek আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা জানেন আমি ধানবাদ সিরিজ শুরু করেছি, আর আজকের ধানবাদ এপিসোড থাকছে পর্ব 3। আগামী পর্বে তো আপনাদেরকে দেখিয়েছি গোদরা কয়লাখনি, তার সঙ্গে দেখিয়েছি ভাতিন্ডা ফলস। আর আজকের ধানবাদ 3 এই এপিসোডে আপনাদের সামনে আমি নিয়ে আসছি রামরাজ টেম্পল, তার সঙ্গে থাকছে তোপচাঁচি লেক এবং উত্তম কুমারের বাড়ি। তাহলে শুরু করি আজকের ধানবাদ এপিসোড 3। চিটাহি ধাম, বাগমারা রামরাজ মন্দির। আমি এসে উপস্থিত হলাম এই মুহূর্তে ধানবাদে চিটাই ধাম। চিটাই ধামের এখানে রামরাজ মন্দির। এখানে রামরাজ মন্দির আমি দেখাবো। দেখুন পেছনে সুদৃশ্য এই যে মন্দির, নবনির্মিত এটা মন্দির। ধানবাদের দ্রষ্টব্য স্থানগুলির মধ্যে কিন্তু এটা অন্যতম এই চিটাই ধামের রামরাজ মন্দির। একদম টোটালটাই কিন্তু এখানে দেখুন পুরো ঘেরা আছে। इस मंदिर का नाम क्या है?
रामराज मंदिर चिटाही।
चिटाई धाम। कौन साल से ये उद्बोधन हुआ है?
5 साल।
5 साल। कौन किया है ये मंदिर?
भुलू महतो सांसद जी।
सांसद जी, यहाँ पर जो सांसद है वही ये मंदिर।
हाँ।
সুদৃশ্য এই মন্দির, ভক্তরা আসছেন, পুজো দিচ্ছেন। এবং এদিকে হচ্ছে হনুমানজির মন্দির এবং সামনে হনুমানজির মন্দির পেছনে এবং সামনে হনুমানজির মন্দির এবং সামনে রয়েছে রাম সীতা।
মানসা যারা করছেন তারা ঠিক এই জায়গায় ঢিল বাঁধছেন। এই যে জায়গাগুলো ঢিল বাঁধার জায়গা, এই কাপড়গুলো তারা বেঁধে দিচ্ছেন যারা মানসা রাখছেন বা যাদের মানসা পূর্ণ হলেও তারা এই মন্দিরে আসছেন এবং এই মন্দিরে তারা পুজো দিচ্ছেন। খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটা মন্দির ধানবাদের। কিন্তু 5 বছর, তিনি যেটা জানালেন যে 5 বছর আগে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। এখানকার যিনি লোকাল এমপি রয়েছেন ঝাড়খণ্ডের, তিনি এই মন্দিরটা স্থাপন করেছেন তার নিজের উদ্যোগে এবং নিজের অর্থে তিনি এই মন্দিরটা নির্মাণ করেছেন। খুব সুন্দর লাগলো। যদি আপনারা ঝাড়খণ্ডে আসেন, ধানবাদে যদি আসেন, ধানবাদে যে ফর্স ভাতিন্ডা বা তোপচাঁচি আপনারা যা দেখতে আসছেন, ঠিক তোপচাঁচি যাওয়ার রাস্তাতেই, তোপচাঁচি যাওয়ার রাস্তাতেই এই মন্দির আপনাদের দেখা পাওয়া যাবে। এটা হচ্ছে শিবের মন্দির। এই রামরাজা মন্দিরে কিন্তু শুধু রামসীতাই নয়, তার সঙ্গে রয়েছে মহাদেব রয়েছে, ভগবান মহাদেবের মূর্তি রয়েছেন। ভেতরটা বেশ খুব ঠান্ডা এবং বেশ ছায়া রয়েছে এই জায়গাটায়। বাইরেটা কিন্তু রোদ্দুর, কিন্তু ভেতরটা খুব ছায়া। এখান দিয়ে ভক্তদের যাওয়ার জন্য কিন্তু ওপরটা পুরো বাঁধিয়ে দেওয়া হয়েছে একদম। খুব সুন্দর মার্বেলের কাজ, কারুকার্য রয়েছে এবং মন্দিরে খুব সুন্দরভাবে কারুকার্য করা হয়েছে। এগুলো খুব সুন্দর কারুকার্য করেছে মন্দিরে। ভালো লাগবে, বেশ সুন্দর একটা সময় আপনি যদি এখানে আসেন কাটাতে বেশ ভালোই লাগবে। দেখাবো যে এখন মূল মন্দিরে যেটা রয়েছে, একদম মূল মন্দির, মূল মন্দিরে রয়েছে রাম সীতা। সামনে রয়েছে রাম সীতার মন্দির এবং ডান দিকে রয়েছে রাধা কৃষ্ণের মন্দির। রাধা কৃষ্ণের মন্দির, ওদিকে হচ্ছে শিবের মন্দির, মাঝখানটা হচ্ছে রাম সীতা এবং ওদিকে হনুমানজি রয়েছেন। আর এটা হচ্ছে রাধা কৃষ্ণের মন্দির। প্রত্যেকটা মূর্তির মুখ কিন্তু একই রকম ভাবে তৈরি রয়েছে, একটা উৎকৃষ্ট মানের মার্বেল পাথরের তৈরি সুসজ্জিত রাধাকৃষ্ণ স্থান পেয়েছে এই রামরাজার মন্দিরে। এটা ঢুকতেই আপনাদের বাঁ দিকে এটা আপনারা দেখতে পাবেন। প্রতিটি মূর্তির মুখের যে শৈলী, এটা কিন্তু একই রকম দেখতে রয়েছে। তো যারা আসছেন ধানবাদে, যারা আসছেন, আমি বলবো যে একটা সময় আপনারা যে ড্রাইভারের গাড়িতে যাচ্ছেন দেখিয়ে দেবে। রামরাজা মন্দির কিন্তু এখন একটা ধানবাদের দ্রষ্টব্য যে সাইট সিন, তার মধ্যে কিন্তু এটা ঢুকে গেছে। তো পুরোটা আমি দেখাবো, দেখুন দারুণ, চারদিকে একদম সুন্দরভাবে রঙিন কারুকার্য করা, বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ছিমছাম। যিনি বানিয়েছেন তিনি হচ্ছেন এখানকার যিনি এমপি, এই এলাকার যিনি ঝাড়খণ্ডের এমপি, তিনি লোকসভার, তিনি এই মন্দিরটা নিজ খরচে নিজ ব্যয়ে 5 বছর আগে তিনি নির্মাণ করেছিলেন। এখানে একটা দেখার জিনিস আছে, দেখুন এই মন্দিরে যে কীর্তন বা গান হয় তার মাইক কিন্তু নিচের দিকে করা আছে। এই এলাকায় যাতে কোনো মানুষের কানে যাতে খুব জোরে আওয়াজ না যায় তার জন্য কিন্তু প্রত্যেকটা মাইকের মুখ কিন্তু নিচের দিকে করা আছে। এটা কিন্তু নতুনত্ব জিনিস দেখলাম আমি, যে কোনো মানুষকে, এলাকার মানুষের কোনো অতিষ্ঠ করা বা শব্দ জোরে হচ্ছে, গান হচ্ছে, তাতে যেন অতিষ্ঠ না হয় তার জন্য কিন্তু মাইকগুলো দেখুন প্রত্যেকটা মুখ মাইকের নিচের দিকে করা। একটা দুটো তিনটে চারটে, ওদিকেও বোধহয় চারটে প্রায় 8-9টা মাইক লাগানো আছে, কিন্তু প্রতিটা মাইকের মুখ কিন্তু নিচের দিকে করা। এটা কিন্তু নতুন জিনিস, কিন্তু এটা দেখলাম অনেক মন্দিরে দেখেছি, কিন্তু এরকম জিনিস এই প্রথম দেখলাম এই ধানবাদে রামরাজ মন্দিরে। এখানে পুজো দেওয়ার জন্য ডালা বিক্রি হচ্ছে, ডালা বিক্রি করছেন। এ কিতনা করকে মাঝে ये ডালা?
भैया 60 का है।
60 का, 60 का। ये নারিয়েল নারকোল আছে, ধূপকাঠি আছে, চেলি আছে, যে চেলি ওইখানে বাঁধা যাবে। এটা ওনারা 60 টাকা করে বেচছেন। তো এরকম অনেকেই ওদিকে একজন বসে বেচছেন। তো এইখানে আসলে পরে প্রথমে এখানে আপনার ডালা নিয়ে নেবেন, দুদিকেই ডালা বসে, ডালা নিয়ে নিয়ে মন্দিরে আপনারা ঢুকে যাবেন। এবং যেটা হচ্ছে যে পা ভিজানোর ব্যাপার নেই, ওখানে একটা জল যাচ্ছে, ওই জলেই আপনাদের পা ধুয়ে যাবে। আর এই বেরিয়েই বাঁদিকে সুলভ শৌচালয়, মহিলা এবং পুরুষদের জন্য এই সুলভ শৌচালয়টা করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে শ্রী শ্রী রামরাজ মন্দির, শ্রী শ্রী রামরাজ মন্দির, চিট্টাহি ধাম ট্রাস্ট, চিট্টাহি ধাম ট্রাস্ট। যদি আপনারা কেউ দান করেন, এখানে আপনারা QR code দিয়ে দিয়েছে, সেখান থেকে দেবেন। আরেকবার দেখে নেন, শ্রী শ্রী রামরাজ মন্দির, চিট্টাহি ধাম ট্রাস্ট। তো ভালো লাগলো, একটা দারুণ মন্দির দেখলাম, তার কারুকার্য দেখলাম, এবং সব থেকে যেটা বড় কথা সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর। এবার আমরা চলে যাব তোপচাঁচি লেক। তোপচাঁচি লেকের উদ্দেশ্যে এবার আমরা বেরোচ্ছি। দেখো সাপ, কি সাপ ওটা, কি সাপ? টাইম টেবিল হচ্ছে গরমকাল হচ্ছে 8টা থেকে 6টা এবং শীতকাল 8টা থেকে 4:30। এটা
গেটটা বন্ধ, গেটটা বন্ধ।
তো খিদে পেয়ে গেছে, খেতে হবে ইডলি। রাস্তার ইডলি যাচ্ছিল, খেয়ে নেবো। এই যে ইডলি, আরে ইডলি কিরম হয়ে গেছে, ভালো আছে?
হ্যাঁ, गरम হবে তো দেখে।
আচ্ছা ঠিক আছে, দুটো দুটো করে দাও। 20 টাকায় 3 পিস ইডলি। আর সোজা চলে যাচ্ছে এটা তোপচাঁচি, তোপচাঁচি লেক। আর সামনে দেখাবো এদিকে উত্তম কুমারের বাড়ি। এখন সেটা বিক্রি হয়ে গেছে, তবুও বাড়িটা আপনাদেরকে দেখাবো। আর খেয়ে নেবো এরকম ইডলি, প্রচন্ড খিদে লেগে গেছে।
झरिया वाटर बोर्ड है, इसका नाम है झरिया वाटर बोर्ड।
হ্যাঁ, ঝারিয়া ওয়াটার বোর্ড। अच्छा, तोपचाची लेक को इसको बोलता है झरिया वाटर बोर्ड।
हाँ,
बस अच्छा करके मसला। ये करी पत्ता है ना,
हाँ,
बीट लवण, वाह बहुत बढ़िया।
मीठा डाल
ये क्या है?
मीठा।
আমি দাঁড়িয়ে আছি তোপচাঁচি লেকের কাছে। এটা ঝরিয়া ওয়াটার সাপ্লাই বলা হয় এখান থেকে। যতগুলো ঝরিয়ার সাইডে যে সমস্ত কয়লা খাদানগুলোর মধ্যে দিয়ে এগুলো কিন্তু এখান থেকে ওয়াটার সাপ্লাই দেওয়া হয়। তো এই হচ্ছে তোপচাঁচি লেক। দেখুন ওদিকে পুরো পাহাড়, সবুজ গাছে আবৃত এই টিলার মতো, এবং তার মাঝখান থেকে এই স্বচ্ছ জল বয়ে চলেছে তোপচাঁচি লেকের। আর সামনে এরকম একটা ড্যাম মতো করা আছে, ওদিকে হচ্ছে যাওয়ার অনেকটাই উঁচু, অনেকটা বিশাল চওড়া এই জায়গাটা। এদিকে ঘন জঙ্গল, আর এই হচ্ছে তোপচাঁচি লেক। খুব সুন্দর লাগছে কিন্তু, তাই না? দেখুন বেশ জলটা বেশ টলটল করছে, বেশ ডিপ, অনেকটাই গভীর এবং অনেকটা চওড়া, অনেকটা চওড়া। এই তোপচাঁচি লেকের এই যে ঝরিয়া ওয়াটার সাপ্লাই যে এখান থেকে দেওয়া হয়, অনেকটা চওড়া। ঝাড়খণ্ড সরকারের অধীনে রয়েছে এটি। তোপচাঁচিতে উত্তম কুমার একবার এসেছিলেন, শুটিংয়ের কাজে তিনি এসেছিলেন। আর এই তোপচাঁচি তার পছন্দ হয়ে যায়। তোপচাঁচির যে সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ এবং যে স্বাস্থ্যকর জায়গা, এবং এর জন্যেই তিনি এখানে একটা বাড়ি কিনে রেখে দেন। এটাই কিন্তু সেই বাড়ি, যে বাড়িটা আমি এসে উপস্থিত হয়েছি। তবে এখন উত্তম কুমারের বাড়ি নয়, তার স্মৃতি রয়েছে এখানে। এখানে এই বাড়ি হাত বদল হয়েছে, এই বাড়ি বিক্রি হয়ে গেছে। তো একটা সময় এটা জরাজীর্ণ ছিল, কিন্তু এখন দেখছি একটু রংচং হয়েছে, বা যিনি কিনেছেন তিনি রংচং করেছেন। এই বাড়িতে উত্তম কুমার থাকতেন, এই বাড়িতে উত্তম কুমার থাকতেন। উনি যখন আসতেন তোপচাঁচিতে বেশ কয়েকদিনের জন্য বিশ্রাম নেওয়ার জন্য আসতেন। কারণ একটা সময়ে কলকাতার বাবুরা তারা মধুপুর, গিরিডি, শিমুলতলা এসব জায়গায় তারা বাড়ি কিনে রাখতেন এবং কলকাতায় কাজের ফাঁকে বছরে একটা দিন দুটো দিন তারা এইসব বাড়িতে এসে সময় কাটাতেন। এবং এখানকার একটা সময় ছিল স্বাস্থ্য যাদের খারাপ হয়ে যেত, ডাক্তারবাবুরা বলতেন যে চেঞ্জে যেতে, হাওয়া বদল করতে। তো হাওয়া বদল করার বিষয়টা কিন্তু এই বিষয়টা থেকেই কিন্তু এই বাড়িগুলো সব কলকাতার বাবুরা কিনে রেখে দিতেন। তো তারা কিছুদিন থাকতেন এবং তারপর কেয়ারটেকারদের দ্বারা এইসব বাড়ি পরিচালিত হয়। আমি বাড়িটা তো দেখাবো, এই দেখুন ভেতর, এটা বাড়িটা দরজা বন্ধ, এই বাড়িটা দেখুন দরজা বন্ধ, জানলার কাচ ভাঙা, শুধু এই রং চংটাই একটু হয়েছে, এছাড়া ভেতর থেকে দরজা বন্ধ, ভেতর থেকে বন্ধ, দরজা বন্ধ। উত্তম কুমারের বাড়ি দেখুন, আমি দেখাচ্ছি, ভেতরে কিচ্ছু নেই, ভাঙা চোরা, এই যে ভাঙা চোরা ভেতরে, কিন্তু কাজ আছে। দেখুন ভেতরে কিন্তু কাজ হয়েছে, কিছুটা কিছুটা কাজ হয়েছে, সংস্কারের কাজ কিন্তু হয়েছে, সংস্কারের কাজ কিন্তু হয়েছে। তবে এই দরজা জানলাগুলো এখনও সেভাবে কিছু সংস্কার হয়নি বা কাজ করা হয়নি। এই যে দরজা জানলাগুলো ভাঙাই আছে, কিন্তু ভেতরে দেখুন বেতের চেয়ার, টেবিল এবং বেশ বড় বড় থামযুক্ত, এই যে বড় বড় থামযুক্ত দেখুন, আগেকার দিনে যে বড় বড় থামযুক্ত, এটা সংস্কার হয়েছে, ভেতরে রংটাও হয়েছে। আমার মনে হয় এই দরজা জানলার কাজও খুব শিগগিরই বোধহয় করা হবে। আর মেঝেটা দেখুন পুরো মোজাইক বসানো, মোজাইক বসানো মেঝে, প্লাস্টার ফ্লাস্টার হয়েছে, রঙও হয়েছে। সম্ভবত এটাও হয়তো ভাড়া দেয়া হবে। বিভিন্ন পর্যটকরা যারা আসেন, তোপচাঁচিতে যারা আসেন, এই যে ধানবাদে যারা আসেন, তাদের থাকার জন্য এখন বিভিন্ন ধরনের এই বাড়িগুলো তো ভাড়া দেয়া হচ্ছে কিছুদিনের জন্য থাকার জন্য বা একদিন দুদিন থাকার জন্য, সেই হিসেবে হয়তো ব্যবহার করা হবে। আর এই বাড়ির মূল যে বৈশিষ্ট্য, বাড়ি তো আপনাদেরকে দেখালামই, যে একটা বাড়ি দেখালাম, কিন্তু বাড়ির মূল বৈশিষ্ট্য হচ্ছে এই যে সবুজে ঘেরা লনটা, এ দেখুন চারদিকে সবুজ, এই যে চারদিকে সবুজে ঘেরা বিভিন্ন গাছপালা দিয়ে এদিকটা অনেকটা জায়গা রয়েছে। এ দেখুন এদিকে এদিকে প্রচুরটা, এটা হচ্ছে পেছন দিক, প্রচুর জায়গা রয়েছে এদিকে, একদম সবুজে সমারোহ, বসার জায়গা সুন্দর সুন্দর দেখুন বসার জায়গা করা আছে। তো এই বাড়িটা উত্তম কুমার কিনেছিলেন, তিনি তোপচাঁচিতে আসলে পারে এই বাড়িতে তিনি উঠতেন, বিশ্রাম করতেন। এই যে সেই বাড়ি, এই যে বাড়িটা। তবে একটা দুঃখের বিষয় যে বাড়ি হাত বদল হলেও কিন্তু সেই ক্ষেত্রে উত্তম কুমারের নামাঙ্কিত কোনো যদি একটা কোনো ফলক যদি থাকতো বা নিদেনপক্ষে তার একটা স্ট্যাচু যে এই বাড়িটা তার ছিল, সেই হিসেবে যদি এটা রাখতেন, আমার মনে হয় এই জিনিসটা আরও ভালো হতো। কারণ বিক্রি হয়েছে, এই বাড়ি হাত বদল হয়েছে, ঠিক আছে, বা যিনি নিলেন, যিনি এই বাড়িটা নিলেন, তিনি যদি একটা তার নামাঙ্কিত, যে উত্তম কুমারের বাড়ি নামাঙ্কিত, তিনি যদি একটা ফলক বসানো, তাহলে আমার মনে হয় এই জিনিসটা আরও ভালো হতো। অনেক মানুষ আসেন বুঝতে পারেন না কোনটা উত্তম কুমারের বাড়ি। যারা টোটো ড্রাইভার আছেন, যারা গাড়ির ড্রাইভার আছেন, যারা নিয়ে আসছেন এখানে, যারা পর্যটকদের নিয়ে আসছেন, মূলত তারাই বলে দেন এটা উত্তম কুমারের বাড়ি। কিন্তু অনেকে বলে যে এটা উত্তম কুমারের বাড়ি নয়, এটা উত্তম কুমার আসতেন অন্যজনার বাড়ি, এখানে উত্তম কুমার এসে বিশ্রাম নিতেন। তো বিতর্ক যাই থাক, আমরা উত্তম কুমারের বাড়ি বা উত্তম কুমার বাড়ি সেটা নয়, উত্তম কুমারের স্মৃতি এখানে জড়িত আছে। উত্তম কুমারের স্মৃতি কিন্তু এখানে জড়িত। উত্তম কুমার এখানে আসতেন, সময় কাটাতেন, এটা আমরা জানি, বা এখানকার বা এলাকার মুখে, মানুষের মুখে সেই গল্পই ফেরে। ভালো লাগলো এই জায়গাটা, কিছুটা রক্ষণাবেক্ষণ হয়েছে পেছনে যে বাড়িটার। তবে আমার একটা জিনিস যেটা বললাম, একটু খারাপ লাগলো, বাঙালি হিসেবে খারাপ লাগলো, যে বাঙালি মহানায়ক, আবেগ কিংবদন্তি মহানায়ক আমাদের বাংলা সিনেমার সেই উত্তম কুমারের বাড়িতে আমি এসে দাঁড়িয়ে রয়েছি। আর এখানে একটা ছবি যদি তার দেখতাম বা একটা তার নেমপ্লেট যদি দেখতাম, তাহলে কিন্তু আরও খুব ভালো লাগতো। কি বলেন আপনারা এই বিষয়টা? আপনারা মতামত বক্সে জানাবেন, কমেন্টস করবেন। আর এই ভিডিও কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। যেটা হয়তো এই ভিডিওর মধ্যে এক কিছু হয়তো মিসিং হয়ে গেছে, সেটাও লিখবেন যেটা মিস হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর মতামত জানাবেন। নমস্কার।